গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পর তোমরা সবাই কেমন আছো? এখন মর্নিং স্কুল শুরু হয়েছে, ছেলেকে স্কুলে দিয়ে ফিরছি। দেখো দোকানে চলে এসেছি। আগামীকাল অক্ষয় তৃতীয়া, একটু ঝুল টুল ঝেড়ে যতটা পারি সম্ভব করে নিই। বাড়িতে ঢুকে গেলে বাড়ির কাজ শুরু হয়ে যাবে, মানে বাড়িতেও তো ঝাড়া পোছা কাজ টাজ আছে, ঘর দোর মোছামুছি। ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, বাসি কাজ কিছু হয়েছে কিছু হয়নি, তাই এই সুযোগে দোকানটা একটু ঝেড়ে নিচ্ছি। তারপরে বাড়ি এসে বাড়িটা করবো। আর তো দোকানে আর যেতে পারবো না, আগামীকাল যেহেতু পুজো, যতটা করা যায়। আজ মঙ্গলবার, সুমনের ছুটি আছে, আর কর্তা গেছে বাজারে, তাই জলি দোকানের দিকটা দেখছে, কেউ ব্লাড দিতে আসছে, কেউ মাল নিতে আসছে, আর আমি একাই ঝাড়া পোছার কাজে লেগে পড়েছি যতটা করতে পারি। দোকান তো প্রচুর নোংরা, রাস্তার পাশে তো ধুলো, প্রচুর ধুলো, তো যতটুক না করলে নয়, দোকানে একটা পুজো হবে, একদম কি নোংরার মধ্যে পুজো করা যায়? তাই যতটুক সম্ভব আমি পেরেছি করতে। তবুও আমার মনে হলো আমি এই যে 1-1.5 ঘন্টার মধ্যে, ভেবেছিলাম আধা ঘন্টা থাকবো, তারপরে সেখানে আমি 1-1.5 ঘন্টা ছিলাম, যথেষ্ট পরিমাণ পরিষ্কার করেছি, যথেষ্ট পরিমাণ, আমার যা মনে হলো। তোমরা ক্যামেরায় হয়তো অতটা বুঝতে পারবে না, আমি অতটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতেও পারছি না, তবে আমি স্যাটিসফাইড যে না, আমি পুজো দেবো, আমার দোকান পরিষ্কার হয়ে গেছে।
এবার আমিও সেই মুহূর্তে থাকবো না, আমি এক জায়গায় দেখা গেল গেলাম, তো যেতে পারবো না। ওই জন্যই বলছি, বারবার রিকোয়েস্ট করছি ওনাকে আনার জন্য। কাকার সাথে সেটাই তো বলছি, আপনি একটু পরে ফোন করে নিন, ওনার সাথে কথা বলে নেবেন আপনি।
এই দেখো বন্ধুরা, ঝাড়া পোছা সব কমপ্লিট। ওপরের দিকের মালগুলো কিছু নামাইনি, শুধু ঝেড়ে নিয়েছি ঝুল ঝাড়ু দিয়ে, ঝাঁটা দিয়ে। আর নিচের মালগুলো দুতাক করে, নিচে দুতাক করে পুরো নামিয়ে ঝেড়ে মুছে মুছে তুলেছি। ওপর টোপর সব ঝেড়ে নিয়েছি। জানো তো সব কিছু ঝাড়া হয়ে গেছে, ফ্রিজের মাথা ঝাড়তেই ভুলে গেছিলাম। সবার শেষে আবার ফ্রিজের মাথার থেকে সব কিছু নামিয়ে ঝেড়ে আবার মুছে তুলেছি, তারপরে ঘর আবার ঝাড় দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আর একবার গুড মর্নিং সবাইকে। সকালবেলা দেখলে এখন ছেলের মর্নিং স্কুল হচ্ছে। সকালবেলা ছেলেকে স্কুলে দিয়ে ফেরার পথে একটু ভিডিও করেছিলাম, তারপরে দোকান ঢুকেছিলাম। দোকান আগামীকাল অক্ষয় তৃতীয়া, সকলকে শুভ অক্ষয় তৃতীয়া। আগামীকাল অক্ষয় তৃতীয়া। গেছিলাম দোকান পরিষ্কার করতে, যতটুকু পেরেছি করে এসেছি। ভেবেছিলাম আধা ঘন্টা থাকবো, 1.5 ঘন্টা ছিলাম দোকানে। ওখান থেকে বাড়িতে এসেছি, বাড়িতে ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে গেছিলাম, তাই ওই দুটো কাজ হয়ে গেছিলো, কিন্তু কাচাটা এখনও মেলতে পারিনি, ওয়াশিং মেশিনের মধ্যেই রয়েছে। বাড়িতে এসে শুধু ঘরটা ঝাড় দিয়েছি, ঘর ঝাড় দিয়ে চাল ধুয়ে ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে ছেলেকে নিয়ে গেছিলাম স্কুলে। ফেরার পথে দোকান পরিষ্কার করে এসেছি। আর এখন বাড়িতে এসে ঘরটা আমি মুছে নিয়েছি। আর আমার মেয়ে আবার কাপড় ছেড়ে ঠাকুরের কাজটা করে ফেলেছে, শুধু ফুলটা তুলেছিল না, ঠাকুর জাগানো, বাসন মাজা, ঠাকুরের জায়গা মোছা এগুলো করে ফেলেছিল। আমি এসে ঘর মুছে গা ধুয়ে ফুলটা তুলে কর্তাকে খেতে দিয়েছি। গতকালকের কাঁকরোলের তরকারি ছিল। আর কর্তা ভেবেছে আমি দোকান পরিষ্কার করছি, কখন বাড়ি গিয়ে রান্না করবো। কর্তা ওই কচুরি নিয়ে এসেছিলো, পরোটা না, পরোটা বলতে গেছিলাম, কচুরি নিয়ে এসেছিলো। তা কচুরি আমার তো ভাত করাই রয়েছে, তা যাই হোক কচুরি এনেছিলো, ওরা খেয়েছে একটা দুটো করে, এখনও দুটো রয়েছে। ছেলেকে আজকে মেয়ে আনতে গেল, আমি আর গেলাম না। আজ আর কাল, হ্যাঁ দুদিন ধরেই হচ্ছে মর্নিং স্কুল, সোমবার থেকেই হয়েছে, গতকাল, আজকে তো মঙ্গলবার। তা আজকে মেয়ে গেল আনতে, আমি বললাম রান্নাটা আমি করে নিই, নাহলে এখন আমার রান্না বন্ধ করে ছেলেকে আনতে গেলে বাড়িতে আসবো, ছেলেকে খাওয়াবো, এই করতে করতে কত বেলা হবে, কাজটা একবারে সারা হয়ে যায়। ওয়াশিং মেশিনে কাঁচা রয়েছে, সেগুলো আবার মেলতে যাবো, এগুলো আমি বাড়ি বসে করতে পারবো। চলো কী কী করেছি একটুখানি দেখিয়ে দিই। এখন রান্নাঘর ইগনোর। এই যে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজে রেখেছি, দু টুকরো পেঁয়াজ কেটে রেখেছি কর্তার যদি লাগে। এই দেখো এখানে একটু চিকেন করছি, রবিবার দিন চিকেন করেছিলাম, 2-3 পিস সলিড পিস রেখে দিয়েছিলাম, কিছু একটা করে খাবো চিন্তা করে। কিন্তু আজকে সয়াবিন করার কথা ছিল ছেলের জন্য, তা সয়াবিন না করে সেই চিকেনটাকেই ছোট্ট ছোট্ট সয়াবিনের মতন টুকরো করে, এই যে সয়াবিনের মতন টুকরো করে আলু দিয়ে অল্প একটু তরকারি করেছি, এটা ছেলেই খাবে। কারণ এখানে ডিম হচ্ছে, এই দেখো ডিম সেদ্ধ বসানো রয়েছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, ধোঁয়া উঠছে, দেখা যাচ্ছে ধোঁয়া উঠছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, অফ করে দিয়েছি গ্যাস। আর এখানে এখন যেহেতু ডিম সেদ্ধ হয়নি, উল্টো নিয়মে করছি, নাহলে ডিমটা সেদ্ধ করে তারপর তরকারি বসাতাম। জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজা বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে আলুটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে আলুটা বেশ সুন্দর নরম হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে মশলাটা দেবো। মশলাটাও আমি এখানে করে রেখেছি, এই যে এর মধ্যে মশলা আছে, এটা ভাজা হোক, মশলাটা ছেড়ে দিয়ে ঝোল দিয়ে ডিমটা আমি ছাড়িয়ে ফেলবো, তারপরে তরকারিটা নামাবো।
তরকারিটা নামানোর পর ততক্ষণ আমার ডিম তো ছাড়ানো হয়ে যাচ্ছে, তারপরে ডিমটা ভেজে তার মধ্যে তরকারিটা ঢেলে 2-3 মিনিট ফুটিয়ে দেবো গরম মশলা দিয়ে, ঠিক আছে? তাহলে আমার তরকারি হয়ে যাবে, সময়টা লস হবে না। নাহলে এখন এই জল ঠান্ডা হবে, ডিম ঠান্ডা হবে, তারপর ছাড়াবো, তারপর তরকারি বসাবো, দেরি হয়ে যাবে। এই ঝোলটা দিয়ে ওই কাজগুলো করি। আর ফাঁকে ওয়াশিং মেশিন থেকে জামাকাপড় বার করি। আমার মেয়ে আজকে অনেক কাজ করেছে, জলও তুলেছে। এই দেখো হাঁড়ি গাবলা সব ভরা, সব মেয়ে জল তুলেছে। এই গাবলা ভরা ছিল, সেটা আমি গা ধুয়েছি। আরও এই যে এক জার ধরে রেখেছিল, এই যে জারটা অবশ্য তুলতে পারিনি, আমি তুলেছি। এই জার ভরে রেখেছিল, এইটুকুনি আমি রান্নার বালতিতে, এই লাল বালতিটায় ঢেলে নিয়েছে এইটুকুনি। আর এইটা রয়েছে, এইটা আবার ওই গামলাটায় ঢেলে দেবো। জামা কাপড়টাকে মেলে আসি ছাদ থেকে। এইটা ওয়াশিং মেশিনে জামা কাপড় তো এখন এর মধ্যে নামাবো, নামিয়ে ছাদে মেলে আসবো। তারপরে এই গামলার মধ্যে ওই জলটা ঢেলে খালি করে তবে খাওয়ার জলের অর্ডার দেবো। ঘরে খাওয়ার জল নেই, এটা খাওয়ার জলের জার ফাঁকা ছিল তাই ভরে রেখেছে। এইটা আমার কাজে লেগে গেল। তাহলে আবার কাজ করে নিই একটু, আবার একটু পরে আসছি। তরকারিটা হয়ে যাক, একবারে দেখিয়ে দিচ্ছি। ও কচুরিটা দেখাইনি, চলো। এই দেখো মেয়ে খেয়ে গেছে, থালা এখানে রয়েছে। এই যে কচুরি এনেছিল, এই দেখো 2-3 পিস রয়েছে এখনও, ছেলে এসে খাবে। এই যে 3টে রয়েছে। আর ভাতও তো আছেই, ঘর করেই রেখেছি, আগেই বলেছি। এই যে ভাত পুরো ধরা, কেউ খায়নি, কেউ খায়নি, কেউ, পুরো ভাত ধরা। কর্তা কচুরি খেয়েছে, ছেলেও কচুরি খেয়েছে। আর এই যে তরকারি কচুরির। আর আমি এই রান্না করতে করতে এখানে একটু লেবু কেটেছি, টমেটো কেটেছি আর আঙুর ফল এইটুকুই ছিল। আঙুর ফলটা ধুয়ে রেখেছি, ঘরে ফল নেই। কর্তাকে বলতে হবে শশা আনতে, তাহলে এর মধ্যে একটা শশা দেবো। কর্তা ইদানিং টক দই দিয়ে বিট লবণ আর গোলমরিচ দিয়ে খায়, শশা দিয়ে টমেটো দিয়ে। একটা শশা, দুটো শশা আনলে একটা টমেটোর মধ্যে কেটে রাখবো, একটা আঙুর ফলের মধ্যে কেটে রাখবো, ছেলে খাবে বাড়িতে এসে। আর সবজি আজকে কর্তা এই যে লেবু এনেছিল, এই যে লেবু এখানে তুলে রেখেছি, ধোয়া হয়ে গেছে। শাকও ধুয়ে রেখেছি, পাট শাক, আর পেঁয়াজ এনেছিল, পেঁয়াজ এই যে ঝুড়িতে তুলে দিয়েছি। আমি সবই ধুয়ে নিই, যারা ভিডিও দেখো জানো। এই দেখো একটা 1 কেজি নিউটেলা প্যাকেটও এনেছে সয়াবিন। ওই আমাদের ডিম হবে, ছেলে তো ডিম খায় না, ভেবেছিল সয়াবিন করবো, কিন্তু যেহেতু ঘরে মাংস আছে আমি মাংসটাই করলাম আর সয়াবিনটা করলাম না। অনেকদিন পর আজকে আবার একটু ভিডিও যাবে, আগামীকাল চেষ্টা করবো যদি একটু ভিডিও করা যায়, অক্ষয় তৃতীয়া আছে। যাই হোক বন্ধুরা, তাহলে আবার পরে আসছি। হ্যাঁ, এদিকে একটু কাজ করে নিই, ঝোলটা দিয়ে মশলাটা কষিয়ে ঝোল দিয়ে মেশিন থেকে জামাকাপড়টা বার করি, দেখি কোনো এক ফাঁকে ওরা আসার আগে মেলে দিয়ে আসতে পারলে ভালো হবে। পরে আসছি তাহলে আবার। ডিমের ঝোল বসিয়ে দিয়েছি। ডিমের ঝোল বসানোর পর ডিম ছাড়ালাম, নুন হলুদ মাখিয়েছি, একটু চিরাও লাগিয়ে দিয়েছি গায়ে। হাত ধুয়ে জামাকাপড় বার করেছি, দৌড় মেরে কটা মেলে আসি। আওয়াজ পেলাম, ওই চলে এসছে মেয়ে আনতে। ও ডিস্টার্ব হয়নি তো? দিদি আনতে গেছে? তাহলে এখন থেকে মাঝে মধ্যে দিদি আনতে যাবে, বুঝলা?
আর আমি এদিকে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, ডিম ভেজে ওই যে জামা কাপড় মেলতে গেছিলাম, মেলে চলে এসেছি, ডিম ভেজে বসিয়ে দিয়েছি, ওই জল ঢেলে সেই গাবলায় বললাম জল ঢালবো, জল ঢেলে জার খালি করে দিয়েছি, এখন জলালা জল দিয়ে যাবে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 2:26। সকালে বললাম মেলতে পারিনি, ওই যে রান্নার ফাঁকে এসে দৌড়ে মেলে গেছি। এই দেখো শুকিয়েও গেছে সব। এখন আবার আর একবার কাচতে দিয়েছি, কাচতে দিয়ে ছেলেকে চান করালাম, আমি চান করলাম, ওই গ্যাস ট্যাস মোছামুছি করেছি, এগুলো শুকিয়ে গেছে, ওগুলো মেলে দিয়ে যাই, পুজো দেবো। ও এইটার গার্ডারটা দেখছি একটু ভেজা আছে, এই যে এটা শুকিয়ে গেছে, ওই দুটো একটা শুকিয়েছে, দুটো একটা একটু ঠান্ডা, এটা শুকিয়ে গেছে, এটা বাইরে না। এখন চান হয়ে গেছে, পুজো দেবো। যেগুলো শুকিয়েছে সেগুলো ভেতরে রাখি, আর যেগুলো ভেজা আছে সেগুলো এই ছাদের নিচে রাখি, এগুলো একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর একদম ভেজাগুলো এই দড়ি আর ওই দড়ি, যে দুটোতে রোদ পড়বে সেই দুটোতে দিয়ে যাই। তারপর নিচে নামি, পুজো দেবো, ওদের খেতে দেবো। রান্না বান্না তো হয়ে গেছে, সকালেই দেখিয়েছি। আলো পড়ছে, কথা বলে শান্তি পাচ্ছি না। দেখো এখন আবার মুখ কালো হয়ে গেল। যাই হোক বন্ধুরা, রান্না বান্না তো হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা সব হয়ে গেছে। দেখ রান্না বান্না সব হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা সব হয়ে গেছে, চান হয়ে গেছে। এই জামা কাপড় তুলে মেলি, নিচে গিয়ে পুজো দিই, তারপরে খেতে দেবো। কর্তা এখনও বাড়িতে আসেনি। তাহলে আজকের মতন আমার গল্প শেষ। আবার একদিন এরকম সুযোগ পেয়ে ভিডিও করব, কিন্তু আগামীকালই হয়তো ছোটো করে একটা করবো, আগামীকাল যেহেতু পুজো আছে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।